প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তাহলে আমরা কথা না বাড়িয়ে শুরু করতেছি। আমরা অনুশীলনী 2.1 সেটের 3 নাম্বার নিয়ে আলোচনা করব। 3 নাম্বারে আমাদের যে মানগুলা দেওয়া আছে ওই মানগুলো একটু দেখে নিই। এ এর মান 2 3 4, বি এর মান 1 2 এ এবং সি এর মান হলো 2 এ বি। 1 নাম্বারে আমাদের প্রশ্নের মধ্যে ক এর মধ্যে আছে বি বাদ সি। বি বাদ সি আমাদের দেওয়া আছে, ওগুলো আমরা একটু যদি লিখি সুন্দর করে অঙ্কটা সাজাইতে চাইলে তাহলে আমাদেরকে দেওয়া আছে মানগুলা লিখবো। যেহেতু এটা ক নাম্বার আমরা করতেছি, দেওয়া আছে এই মানগুলো আমরা লিখে নিব। তাহলে এ এর মান 2 3 4, বির মান একটু আপনারা খাতার মধ্যে সুন্দর করে লিখে করবেন 2 এবং এ, সি এর মান দেওয়া আছে 2 এ বি। তাহলে আমাদেরকে বাদ করতে বলছে এখানে, এখানে বা, সুতরাং বি বাদ সি, বির মান থেকে সি মান বাদ যাবে। তাহলে বির মান কি আছে 1 2 এ, বাদ সি মান কি আছে 2 এ এবং বি। তাহলে যদি বাদ যায় 2 2 বাদ গেছে, এ এ বাদ গেছে, তাহলে আমাদের থাকে কত 1। এখানে বি, অনেকেই চিন্তা করে এই বিটা আসবে কি না, এই বি আসবে না। এই পাশে যে মানটা আছে এর বি থেকে সি বাদ যাবে, বি মান 2 2 বাদ গেছে, এ এ বাদ গেছে, সুতরাং এখানে এই পাশে থাকে 1, আনসার হবে 1। এরপরে আমরা আলোচনা করব খ নিয়ে। খ নাম্বার আমাদেরকে বলছে এখানে যেহেতু খ নাম্বারে আছে এ ইউনিয়ন বি, এর মান কি আছে 2 3 4, ইউনিয়ন বির মান কি আছে 1 2 এ। আমি পূর্ববর্তী ক্লাসে বলেছিলাম আমরা ইউনিয়ন যখন বলবো এটা কাপের মতো, কাপ দিয়ে সবাই চা খায়, তাহলে কমন আনকমন সবাই আসবে। যখনই ইউনিয়ন থাকবে তখন কমন আনকমন সবাই আসবে। তাহলে কি আসতে পারে 1 2 3 4 এবং এ, আনসার হবে এটাই। যেহেতু ইউনিয়ন কমন আনকমন সবাই আসবে, এ ইউনিয়ন বি এর মানগুলা লিখবো এবং বি বি মানগুলা লিখবো। তাহলে কি কমন আছে এবং আনকমন আছে, কমন আনকমন দুটোটাই ইউনিয়ন থাকলে আসবে। তাহলে যেহেতু আমরা চিন্তা করব কাপ, কাপ দিয়ে সবাই চা খায়, কমন আনকমন সবাই আসবে, তাহলে 1 2 3 4 এ, এটাই তাহলে আমাদের খ নাম্বার। এবার আমরা একটু আলোচনা করব গ নাম্বার দিয়ে। গ নাম্বার হলো এ intersection C, এর মান কি আছে? এর মান আছে 2, 3, 4। ইন্টারসেকশন সির মান কি আছে? সির মান আছে 2, এ এবং বি। আমি বলছিলাম এটা ক্যাপ ইন্টারসেকশন, এটাকে আমরা ক্যাপ হিসাবে, ক্যাপ মানে টুপি, টুপি দিয়ে কারা? মুসলমানরা। এটাকে আমরা কমন হিসাবে ধরে নিব, দুটার মধ্যে মুসলমান কমন কি আছে? তাহলে এখানে 2, 2 কমন আছে, তাহলে আর কোনো কমন নাই, তাহলে আনসার পাবো আমরা 2। তাহলে এটার আনসার হবে 2। কমন, দুটার মধ্যে যেটা কমন থাকবে, ইন্টারসেকশন মানে কমন, টুপি, টুপি মুসলিম হিসাবে আমরা যদি ধরে নিই, তাহলে টুপি দিয়ে মুসলমানরা, দুটার মধ্যে কি কমন আছে? 2 কমন আছে, তাহলে আনসার হবে 2। এরপরে আমরা যখন ঘতে যাব, ঘতে দুইটা অংশ একসাথে আমাদেরকে দেওয়া আছে, দুইটা অংশ যেহেতু দেওয়া আছে, একটা হলো, এই মানটা আমরা এখানে একটু করে নিব, ব্র্যাকেটস এর কাজ আগে করে নিব। এখানে বি ইন্টারসেকশন সি, তাহলে বির মান কি আমাদের কি আছে, ওই মানটা আমরা লিখব 1, 2, এ। ইন্টারসেকশন সির মান কি আছে ওইটা একটু 2, এ এবং বি। তাহলে আমি আপনাদেরকে বলছিলাম যে কি হবে স্যার, কমন, যে এটা দুটার মধ্যে কি কমন আছে, তাহলে কমন আছে 2 আর এ। এরপরে আমাদেরকে যে মানটা দিছে, সুতরাং বা এখানে রাশি যেটা দেওয়া আছে A union B intersection C, তাহলে এ এর মানটা আমরা লিখবো, এর মান কত ছিল? 2, 3, 4 ইউনিয়ন, এই মানটা আমরা আলাদা পেয়েছি, কত পেয়েছি? 2 আর এ পেয়েছি। তাহলে দুটোর মধ্যে আমি বলছিলাম আপ ইউনিয়ন কমন আনকমন সবাই আসবে, তাহলে কি আসবে? 2 আসবে, 3 আসবে, 4 আসবে, এ আসবে, তাহলে আনসার হবে এটাই। তাহলে আমরা এটা মানি বুঝে নিলাম, বি থেকে সি বাদ যাবে, এটা মানে এ আর বি কমন আনকমন সবাই আসবে, এটা মানে ইন্টারসেকশন মানে কমন, তাহলে এ এবং সি এর মধ্যে যেটা কমন ওটাই আসবে। গ এর মধ্যে আগে আমরা ব্র্যাকেটের কাজটা করে নিব, B intersection C, B intersection C করে নিছি, কমন করে নিছি, দুইটার মধ্যে 2 আর এ পেয়েছি। এরপরে আমরা একসাথে করে নিব A union B intersection C, A union B intersection C, A এর মানটা আমরা লিখে নিব, ইউনিয়ন বি ইন্টারসেকশন সি ব্র্যাকেটের কাজটা আমরা বসে নিলাম, দুটোর মধ্যে কমন আনকমন, তাহলে 2, 3, 4, এ। এবার আপনাদের কাজ আমি দিলাম ঙ নাম্বার করা, তাহলে এটা কাজ হিসাবে এটা সবাই করে কমেন্ট বক্সে একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে।